আমারে ব্যবসা আপনারাও করেন, হানিয়ালয় করে, মুদিয়ালয় করে, গোস্তআলয় করে, রিক্সালয় করে, যারা নর্মাল ফ্যামিলি হেরাও করে।
সবাই করে, রাইট। ভাই এখন
আমারে দিয়া ব্যবসা করে শতকরা মনে করেন নব্বই জনে বর্তমানে।
ভাই এখন আপনার মতো আরো একজন
মনে মনে কই শালার যে সরকার আছে বর্তমানে বাংলাদেশের, হেয়ার হিসেবে এত ক্যামেরা না।
না না নাই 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 ভাই নাই নাই।
সরকার হলো দিছে দোকান ঠিক করতে দশ হাজার, ভ্যান গাড়ি দুইটা দিছে আশি হাজার টাকার উপরে, এক লাখের উপরে দিছে সুমন ভাই, দোকান এক নম্বর।
হুম
রিস্কাওয়ালারে কে কি দেয় এটা আমি কই ধরে তুলবো, এটাই চাওয়া। হিসে দিয়া যারা টিয়ার বান্ডিল লই আইব হেয়ারা হইছে আমার শত্রু। অলরেডি হারাইতে আছে ইউটিউবারের লোক।
হুম
নতুন টিয়ার বান্ডিল এক লাখ টিয়ার খালি হাত দোয়ানো যাইতাম। সোজা হয়ে যান, ভালো হয়ে যান, ভিডিও দেখলে কিছু জ্ঞান বুদ্ধি বাড়বো, শর্টকাটে বুঝিয়া দেই।
হ্যাঁ, আপনি অনুদান অনুদান আসতে আছে বিভিন্ন জায়গায়।
আর আপনি তো কইছেন আমি যে সুম তিন কেজি হাইলাতে সংসার করছি,
হুম
হুম
আটশো আমার চালান, আর এলাকার হলো আইনে নয়শো চালান, চলতি চ্যানেলের কথা।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
হে আনসনে একশো আটত্রিশ কেজি,
ভাই পুরো মোবাইল।
হুম
মানে দুই কেজি কম চল্লিশ কেজি চাইল পর্যন্ত আনছি, এক লাখ পনেরো হাজার বেচছি উপরে।
হ্যাঁ, কবে কবে?
টিয়া পাবলিকে গনছে, টিয়া এটি পাবলিকে গনছে, কয়েকদিন গনতে দিছি,
এক লাখ পনেরো হাজার পর্যন্ত বিক্রি করছে উনি আর কি।
হ্যাঁ,
মানে মানুষে কয় মানুষের সামনে গনতে দেই কা ওনার আমি গুনি না, এটি গোসাইতে লাগে দুই ঘন্টা সময়, ডিব্বা ডেলি বইরা লয়ে যাই, বাসায় নিয়ে দেই মাইয়া ওনারে গনতে
দেখা মাইয়া বলা রে
বাড়ি হলি রে, ওই অন সোজা করতে আছে টিয়ারে,
এটা ভালো করছে। হ্যাঁ,
সোজা কথা
বাসা বিয়ে, মানে ব্যাংক তারা ছিল, এগুলো সোজা করতেছে
অন টিয়ারে ব্যাকটেরিয়ারে সোজা করে, এটি সোজা করতে এক দেড় ঘন্টা লাগে, আমার ভাই ভাল লাগে না।
লাগে। হ্যাঁ, বুঝছি বুঝছি।
মানে মাইয়াওয়ালা যদি এক দুই হাজার টিয়া রাখেও দেয় চুরি করে, হ্যাঁ আমার ঘরেই রাখবো। কি লেগে এর আগে যে ঋণ হয়েছে আর তিন চার লাখ টিয়া দিছে, বোনের তাই না ভাইয়ের তাই না, তার মানে এটি আমারই। যেমন আমি গণ্য টিয়া আইলিয়ে দিছি, নতুন টিয়া নাই, নতুন টিয়া নাই।
হ্যাঁ হ্যাঁ
দেশ মনে করেন যদি কম বেশি সেদিন পঞ্চাশ ষাট হাজার টিয়া বেশি কাঁচামাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যে নতুন টিয়াটি লইতাম দুইশো টিয়া নোট, সাতশো টিয়া নোট, দুই সাইড ওই টিয়াটি টকে আইতাম না, তখন আমার অনুভব আছে টিয়াটি কই যাইতে পারে। তাইলে আবার যখন কইতাম টিয়া শর্ট বাজার যান না, আমি কই টিয়া নাই, কয় তাইলে টিয়া আমি কেউ তাই না দিমু, তুই আরেকজনের তো নতুন টিয়া না দেয়। আমি সব বুঝি। তার মানে
মিজান ভাই, মিজান ভাই, ওই যে
ভাই এগুলা তো প্রতিটা ফ্যামিলিতে এই সিস্টেম।
এলিগে যে টিয়া সোজা করতে আছে দুই হাজার এক হাজার রাখলো, আমি কইতারুম না।
এখন
হ্যাঁ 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 হ্যাঁ
গইনা যখন টিয়া দিমু, গোস্তওয়ালার সত্তর হাজার, মুদিওয়ালার আঠারো বিশ হাজার, নব্বই হাজার, হানির যায় বা ইয়া এই বাইশশো, হানিওয়ালা নাই, ডেলি বাইশশো চব্বিশশো টিয়া হানি যায় উদা হানি কিনতে দশ টিয়া বোতল, যে আইনা দেয় হেয়ার দশ টিয়া, হেয়ার মনে করেন হেয়ার ঠেলন লাগে, একদিন টিয়া না দিলে হরের দিন শরীর চলে না, খুবই সমস্যা, আমি বুঝি।
দুই হাজার খালি পানি কেনা লাগে। কিন্তু ভাই আপনার এইটা দিয়ে তো অনেকে ব্যবসা করতেছে।
মিজান মিজান ভাই, একটু দাঁড়ান।
কি কি ব্যবসা?
মানে আপনি যে আপনি যে এই যে মানে মাল জিনিস আনতেছেন, তারাও তো মানে তাদের ব্যবসা ভালোই তো,
আমার ব্যবসা আপনারাও করেন, হানিয়ালয় করে, মুদিয়ালয় করে, গোস্তআলয় করে, রিস্কালয় করে, যারা নর্মাল ফ্যামিলি হেরাও করে।
সবাই করে, রাইট ভাই? এখন
আমার দিয়া ব্যবসা করে শতকরা মনে করেন নব্বই জনে বর্তমানে।
ভাই এখন আপনার মতো আরো একজন ভাইরাল হয়েছে ইন্ডিয়াতে, বুঝছেন? হ্যাঁ, তিনটা করে পরোটা দেয়, লগে একটা ডিম দেয় আর ভাজি আনলিমিটেড দিয়ে বিশ টাকা বেচে।
হে আমার মতো হইতারে না ভাই,
ভাই আপনি মতন
এ মিজান ভাই,
হে হইছে ভাইরাল, আমি হইছি ভাইরাস।
হইতে নাই। ঠিক ঠিক।
এই ভাইরাস কেউ ছাড়বো না, মরণের আগে কইয়া যায়।
আর ভাইরাস একবার ঢুকে গেলে ছাড়বো না।
আমি ওদিন মনের সুখে গান গাইছিলাম,
এই বাচ্চারা গানটা একটু গান তো ভাই আবার।
মনের সুখে গান গাইছিলাম, কথা কইলে বামার দিয়েন না,
একটু একটু শুনতে চাই।
আচ্ছা, ওই মেয়েটা ছবি তো জানা আছে।
মনের কথা একজনের শুনলে। আমি সেদিন মনের দুঃখে গান গাইছিলাম, আমার এইসব থাইকা যাইব, আমি থাউম না, মইরা যাবো।
ওই
অতএব তিন ভাগের দুই ভাগ শেষ, এক ভাগ বাঁচমি।
হুম হুম
ভাই ওই গানটা ওই ওই
কথা কম ধরলে দুই একজনে বামার দেয়, আপনারা ব্যবহার করেন, মুদিওয়ালা ব্যবহার করে, একশো জনের নব্বই পার্সেন্ট ব্যবহার করে।
না আমি বেশি সবাই সবাই
ব্যবহার করতে জানে না আমার রিস্কাওয়ালা ভাইয়েরা, ব্যবহার করতে জানে না আমার লেবার ফাংশনেরা, আমার স্যারেরা।
ভাই ওই গানটা আমি শুনতে চাই আপনার মুখে।
হুম
আর নাহলে বেয়ার ব্যাগ কি করে, বেয়ার ছাড়া কেউ জোতার হজাব হয় না।
কেউ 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 মিজান ভাইয়ের কাছে আসে না এই লোক।
এয়ারে টিয়া তিন চারশো দিতাম, এয়ার হয় না। কোন ভিডিওতে দিয়ে হরে এর জিগেলাম নাম্বার আসেনি, আমাকে নোয়া খেলে কয় আছে, তার মানে ইউটিউবারে কিনা লাইছে। এর আরেকজনের দ্বারে গিয়া কয় মিজান দিত তিনশো, আমি আরেকখানে করি সাতশো, আল্লাহু আকবার কর। অন তিন দিন ধরে বেহারিছে। হ্যাঁ, আমার দ্বারে যে কয় বছর থাকবে এই কয় বছর আর এর জায়গা নাই, এ লাগলে একশো করে ভিড়ি খাওয়ামু, টাটকা কথা।
হ্যাঁ ডেলি।
মিজান ভাই তাও জায়গা দিবেন না।
অতএব ভাই আমার ধারে কাছের মানুষ, আমার লেওয়াজ, আমার লেওয়াজ ধারে কাছের মানুষ নষ্ট করতে চায়, আর হার বই হেরা কিলিগা হেরা এনার আমার মনের দুর্বলতা বুঝছে।
ওইদিকে দেখা
অনেক ইউটিউবাররা কিনা লাইছে, অন গেছে উল্টিয়া। কথা যেটা বাস্তব এটাই কয়ে রাখতে হইব, ভবিষ্যতে কাজে লাগবে।
এই যে আপনার আরেকজন মা চলে আইছে, মা মা একটা ছবি করে
ভাই এরম ডেলি দুই আড়াইশো হাসশো আইয়ে, মহিলা আইয়ে তিন চারশো।
যাক, এটা কপাল ভালো। দে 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 তুলছেন তুলছেন
এটাই তো কইলাম, আমি মইরা গেলে এই ছবিটি থাকবো, আমি থাউম না।
অবশ্যই সারা জীবন কোটি কোটি বছর থাকবে।
কালকা দেখি এই জায়গায় খাড়াইছি আর ক্যামেরা হইব একশোর উপরে।
হুম
মনে মনে কই শালার যে সরকার আছে বর্তমানে বাংলাদেশের, হে আর হিসেবে এত ক্যামেরা নাই।
না না নাই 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 ভাই নাই।